আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উনচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় লাভ ক্ষতি অধ্যায় থেকে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের এমসিকিউ সমাধান নিয়ে কথা বলবো এবং কিভাবে শর্টকাটে দুই পাঁচ সেকেন্ডের ভিতরে এই ধরনের অঙ্ক পরীক্ষা হলে আমরা করতে পারবো সেই সম্পর্কে আমরা আলোচনা করবো। তো প্রথমে ধন্যবাদ জানিয়ে সবাইকে শুরু করছি। আপনারা আমাদের বোর্ডে এখানে যে অঙ্কটি দেখতে পাচ্ছেন এটি উনচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছে। অঙ্কটি এরকম যে একটি দ্রব্য একশো একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখন এই যে আপনারা আবার অঙ্কটি পড়ে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, ক্রয় মূল্য কত? এখন এখানে দুটি কথা বলা আছে, এখানে দুটো দুটি মূল্যের কথা বলা আছে। আমরা অবশ্যই কিভাবে দুই পাঁচ সেকেন্ডের ভিতরে এই অঙ্কটি প্রিলিমিনারিতে শর্টকাটে করতে পারবো সে সম্পর্কে দেখবো, কিন্তু তার আগে আমরা একটু কথা বলে নেই যে তাহলে অঙ্কটি বোঝার দক্ষতা আপনাদের সবাই সমানভাবে অর্জিত হবে। হ্যাঁ, এখানে আছে একটি দ্রব্য, এখানে আছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায়। এই যে একশো আশি টাকায় বিক্রি করায়, এখানে এই বিক্রয় মূল্য, বিক্রি করায় মানে বিক্রয় মূল্যটা দেওয়া আছে একশো আশি টাকা, ওয়ান এইটটি, একশো আশি টাকা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, ক্ষতি হলো এবং দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখন ক্রয় মূল্য আমাদের কি করতে হবে, এখানে ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে আমাদের কি করতে হবে, এখান থেকে ক্রয় মূল্য বের করতে হবে। এখন ক্রয় মূল্য যে কত টাকা এটা আমরা বের করতে পারবো, কিভাবে বের করতে পারবো? ওই যে এখানে বলছে যে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। আমাদের সবসময় ক্রয় মূল্য হিসেবে ধরতে হবে এবং ক্রয় মূল্য সবসময় একশো ধরতে হবে। ক্রয় মূল্যকে সবসময় আমরা একশোর সাথে তুলনা করবো। তাহলে ক্রয় মূল্য যদি আমরা এখানে একশো ধরি, যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, সেহেতু কি হয়েছে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য কত হয়ে যায়? বিক্রয় মূল্য হবে নব্বই। আমরা যদি নিচের ক্লাসের ফর্মাল ইকুয়েশনে সাজাতে চাই এই অঙ্কটি, তাহলে অঙ্কটি ঠিক এরকম হবে। কেমন হবে? দশ পার্সেন্ট ক্ষতি হলো, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট যে ক্ষতি হলো, দশ পার্সেন্ট ক্ষতি হলো, এর মানে হচ্ছে এই বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই নব্বই, আর এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে একশো বাই নব্বই, বিক্রয় মূল্য একশো আশি টাকা হলে ক্রয় মূল্য হবে এটা, এটা কাটাকাটি করলে কত হবে নব্বই দুগুণে একশো আশি, দুশো টাকা। কত টাকা? দুশো টাকা। এই দুশো টাকা হচ্ছে, এই দুশো টাকা হলো দ্রব্যটির ক্রয় মূল্য, দুশো টাকা হলো দ্রব্যটির ক্রয় মূল্য, মানে এইখানে উত্তরের অপশনে হবে দুশো, মানে এটা হচ্ছে উত্তর। এখন এটার জন্য আমরা কি কি কাজ করলাম? কাজটা করলাম হচ্ছে এই, যেহেতু একটি দ্রব্যের বিক্রয় মূল্য দেওয়া ছিল একশো আশি টাকা এবং এতে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমেই ক্রয় মূল্যকে আমরা কি ধরবো, ক্রয় মূল্যকে আমরা ধরে নিলাম হচ্ছে গেন ধরি ক্রয় মূল্য সমান সমান একশো টাকা। কত ধরলাম? একশো টাকা। ধরি ক্রয় মূল্য কত ধরলাম? একশো টাকা, এটা আমরা ধরে নিচ্ছি। এবং দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সমান সমান একশো বিয়োগ দশ সমান সমান নব্বই টাকা। এখন আমরা সেই ঐকিক নিয়মে ফিরে গেলাম যে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে কত? একশো দুশো টাকা বললাম। এটা ফর্মাল ওয়েতে আমরা নিচের ক্লাসে এভাবে সমাধান করেছি এবং লিখিত পরীক্ষায় যদি এই ধরনের অঙ্ক আসে আমাকে এইভাবে সমাধান করতে হবে। যদিও এরকম অসংখ্য ডিটেলসের লাভ ক্ষতি অঙ্ক আমাদের চ্যানেলের ডেসক্রিপশন লিস্টে আছে, আপনারা দেখে নেবেন। এবং একই সাথে ধারাবাহিকভাবে বিভিন্ন টপিকস নিয়ে লাভ ক্ষতি আলোচনা করা হয়েছে। তো পরীক্ষা হলে দুই পাঁচ সেকেন্ডের ভিতরে এই ধরনের অঙ্ক কিভাবে সমাধান করবেন, এখন সে মূল জায়গাটায় আসি। অঙ্কটি একবার একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে দেখবেন যে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। আমাদের কিন্তু এত কোনো কিছুই কিন্তু এখানে সমাধান করা লাগবে না। বলছে দশ পার্সেন্ট ক্ষতি হলো। এখন দশ পার্সেন্ট ক্ষতি হলো তার মানে হচ্ছে এটা হচ্ছে গিয়ে এই নব্বই পার্সেন্টের মান, নব্বই পার্সেন্ট সমান সমান একশো আশি। মানে ওই যে দশ পার্সেন্ট ক্ষতি হলো বিক্রি করায়, আর সে বিক্রয় মূল্যটা ছিল কত? বিক্রয় মূল্য ছিল হচ্ছে একশো আশি। এখন দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে কেন বাকি থাকলো নব্বই পার্সেন্ট, তাহলে নব্বই পার্সেন্ট সমান সমান একশো আশি। আমাকে চাইছে কি বের করতে হবে? আমাকে অবশ্যই ক্রয় মূল্য বের করতে হবে এবং ক্রয় মূল্য সবসময় আমাদের একশো তুলনা করতে হবে। অতএব আমরা এখানে লিখতে পারি অতএব একশো পার্সেন্ট সমান সমান কত? মানে নব্বই পার্সেন্ট সাথে একশো আশি তুলনা করলে কয় গুণ বেশি? দুই গুণ বেশি। অতএব একশোর সাথে কত হবে? এটা দুই গুণ বেশি হবে, তাহলে একশো দুই গুণ কত হবে? দুইশো টাকা। আপনি যদি বোঝেন এরকম কিন্তু এই অঙ্কটা এখানে করতে দুই সেকেন্ড সময় লাগবে। আপনার কিন্তু এখানে ক্যালকুলেশন খাতা কলমে করা লাগবে না, আপনি কিন্তু পরীক্ষার হলে মুখে মুখে কিন্তু এই দুইশো উত্তর বের করতে পারবেন। তো আরেকবার একটু দেখে নিয়ে কীভাবে দুশো টাকা বের করলাম। প্রথমে দেখলাম হচ্ছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। তো দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে টোটাল তো একশো পার্সেন্ট বিক্রয় মূল্য, তো দশ পার্সেন্ট ক্ষতি হলো মানে নব্বই পার্সেন্টের মান। নব্বই পার্সেন্টের মানই কিন্তু এই একশো আশি, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। নব্বই পার্সেন্টের মান যখন একশো আশি হলো, আমার তখন ক্রয় মূল্য বের করতে হবে। That's mean নব্বই পার্সেন্ট সমান সমান একশো আশি, অর্থাৎ একশো পার্সেন্টের মান কত হবে? নব্বই সাথে একশো আশি তুলনা করলে কয় গুণ বেশি? নব্বই সাথে একশো আশি তুলনা করলে দ্বিগুণ, দুই গুণ বেশি। অর্থাৎ একশো পার্সেন্টের মান যদি বের করতে চাই তাহলে একশো দ্বিগুণ হবে কত? দুইশো টাকা। এই দুইশো টাকা আপনার ক্রয় মূল্য। যদি বুঝে যান দুই সেকেন্ডে খাতা কলম ছাড়াও আপনারা এরকম করতে পারবেন। এটা কিন্তু বোঝারই কথা। ওই একশো আশি, ওই একশো আশি যে বিক্রয় মূল্যের মান এবং ওই একশো আশি যে ওই নব্বই পার্সেন্টের মান, এটাই কিন্তু মূল বিষয়। যে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, that's mean নব্বই পার্সেন্টের মান, নব্বই পার্সেন্টের মান একশো আশি, আমাদের এখন ক্রয় মূল্য মানে একশো পার্সেন্টের মান বের করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। এরকম অজস্র অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।